হুট করেই ফ্রাইড রাইস খেতে মন চাচ্ছিল, আর যেহেতু বাড়িতে সব কিছুই ছিল তাই কিভাবে মাত্র 20 মিনিট খরচ করেই ফ্রাইড রাইসটা তৈরি করে নিলাম একেবারে রেস্টুরেন্টের মতোই, আজকের ভিডিওতে সেটাই দেখাবো। আসসালামু আলাইকুম, নতুন ভ্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। ফ্রাইড রাইস রান্না করার জন্য এখানে আমি রসুন কুচি, আদা কুচি এবং ক্যাপসিকাম এবং সবুজ কাঁচামরিচটা কেটে নিয়েছি, আর ফ্রিজে সংরক্ষণ করা মটরশুঁটিটাও নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো সবজি নিতে পারেন। এখানে আমি একটা সবজির প্যাকেজ কিনেছিলাম যেটা 30 টাকা করে সুপার শপ থেকে নিয়েছিল, আর সেটা আমি কিনে নিয়েছিলাম। আর সেখানে বিভিন্ন ধরনের সবজি ছিল, তার মধ্যে আমি বিনসটা নিয়েছি আর গাজর এবং ফুলকপির কুচি নিয়েছি। বাকি এখানে মিষ্টি কুমড়া আর লাউ ছিল, সেটা আমি তুলে ফেলে দিয়েছি অন্য একটা রেসিপিতে দেওয়ার জন্য আম্মুকে। দেখেন আমি এই লাউটা এবং এই মিষ্টি কুমড়িটা বেছে এইটুকু সবজি পেয়েছি এর মধ্যে থেকে। এদিকে রেসিপিটা বানানোর জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি গ্যাসের উপরে, সেখানে আমি বাটার নিয়ে নিচ্ছি, 2 চামচ মতো বাটার নিয়েছি। আপনারা চাইলে তেল দিয়েও করতে পারেন, সমস্যা নেই। এখানে আমি বাটার নেওয়ার পরে বাটারটা অল্প আছে গলাতে হবে, আর পুরো রান্নাটা মিডিয়াম লো হিটে করলেই সবচেয়ে ভালো হয়, রেস্টুরেন্টের মতো ফিল আসে। এটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যেই মরিচ কুচি, ক্যাপসিকাম এবং আদা রসুন কুচি, সেগুলো একেবারে ভালোভাবে একেবারে সুন্দরভাবে ভেজে নিব 1 মিনিট মতো। 1 মিনিট মতো ভাজতে থাকি। আর অন্য একদিকে আমি কিন্তু চালটা সিদ্ধ করতে দিয়েছি যেই ফ্রাইড রাইসটা হবে সেখানে। এখানে 1 মিনিট পর আমি যেই সবজিগুলো আলাদা করে রেখেছিলাম সেই সব সবজি দিয়ে দিব এই কড়াইয়ে। দেখেন সবজি কিন্তু অনেক পরিমাণেই হয়েছে। আজ যেহেতু একেবারে কম পরিমাণে বানাচ্ছি সেই জন্য এইটুকু সবজি একেবারে পারফেক্ট। আর সবজিগুলো প্রায় 3-4 মিনিটভাবে সিদ্ধ করে নিতে হবে, আর তার মধ্যেই লবণ দিয়ে দিতে হবে স্বাদ মতো। আপনাদের যতটুকু ইচ্ছা ততটুকু স্বাদ মতো লবণ দিয়ে এগুলো একেবারে ভালোভাবে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করতে করতে দেখেন এখানে প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে।
2 টেবিল চামচ মতো টমেটো কেচাপ নেব।
যখন এই পর্যায়ে আসবেন তখন
টমেটো কেচাপ দিয়ে ভালোভাবে এটা নেড়ে সয়া সসও দিয়ে দিয়েছিলাম। সয়া সস দেওয়ার পরে এখানে আমি সিদ্ধ করা চালটা নিয়ে নিব। এখানে আমি বাসমতি চালটা নিয়েছি। বাসমতি চালটা আমি প্রায় 8 মিনিট মতো হাই ফ্লেমে জাল দিয়ে দিয়েছি, শুধুমাত্র বেশিখানি পানি দিয়ে। পরবর্তীতে রাইসটা দেওয়ার পরে আমি লবণ দিয়েছি এবং স্ক্রাম্বল এগ, যেটা আমি বাটার দিয়ে এই এগটা শুধু পোচ করে নিয়েছিলাম, সেটাই কুচি কুচি করে দিয়ে দিয়েছি এর মধ্যে। আর এটা মিশিয়ে নিলেই কিন্তু একেবারে পারফেক্টভাবে তৈরি আমাদের এই সুন্দর ফ্রাইড রাইসটি, একেবারে দোকানের মতোই লাগবে এটা কিন্তু। আর আপনারা লবণ এবং টেস্টিং সল্ট ভালোভাবে দেখে নেবেন আপনাদের যতটুকু প্রয়োজন। পরবর্তীতে আমরা রাতের ডিনারে এটা খেয়েছি। দেখেন আমি ডিনারে একটা ডিম পোচ নিয়েছি আর এই রাইসটা নিয়েছি। শুধু ডিম পোচ দিয়েই এই রাইসটা খেতে যে যতটা টেস্টি লাগছিল কি বলবো। এর সঙ্গে আমি একটু পরবর্তীতে আবার খেয়েছি মুরগির মাংস দিয়েও। তবে এটা কিন্তু 10-এ 9 দিতেই পারেন, আপনারা রান্না করলে আপনাদের আরও ভালো লাগবে। এখানে আমি এক বাইট নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন অনেক টেস্টি হয়েছে। আপনারাও তৈরি করে নিতে পারেন বাড়িতে। এমনই অজানা সব ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে এবং পেজটিকে ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।